লালনের মতবাদ জানার আগে তো লালন সম্পর্কে জানতে আপনার হাতে সময় কত আছে আমি জানি মৌলিক কথা বলছি হ্যাঁ মৌলিক কথা বলি এরপরে যদি আপনার সময় চলে যায় আমরা আবার বিরতি দিকে পরে আসবো লালনের মতবাদ জানার আগে আমাদেরকে একটা বুঝতে হবে লালন আসলে কি লালন কি কোন ধর্মীয় গুরু লালন কি কোন মুসলিম লালন কি কোনো ধর্মের ব্যক্তি এটা আমাকে জানা দরকার আমাদের তো সমাজের ম্যাক্সিমাম মানুষ জানে না লালন আসলে কি আসলে লালন এই নামের মধ্যে হিন্দু মুসলিম পার্থক্য করার কোনো সুযোগ নেই লালনের একটাই মাত্র স্কেচ আছে পৃথিবীতে পৃথিবী বলতে আমাদের এই পাক ভারতে বিভিন্ন জাদুঘরে আছে ওই স্কেচটা সেটা একমাত্র একটাই শুধু আঁকা হয়েছিল সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই সেটা হলো তিনি পদ্মা নদীর বোটের মধ্যে পার হচ্ছিলেন সেখানে বসে তিনি স্কেচটা এঁকেছিলেন ওই একটা স্কেচই এখনো পর্যন্ত লালনে আছে কারণ লালন এখন থেকে ঠিক একশত বছর আগে মারা যান সতেরোশো সালে তার জন্ম এবং আঠারোশো Uh, 90 91 এরকম সালের দিকে তার মৃত্যু তত 118 আগের কথা এই লালন মূলত জন্ম গ্রহণ করে হিন্দু পরিবারের কায়েস্ত পরিবারে একদম প্রতিষ্ঠিত তো কায়েস্ত পরিবারের জন্ম গ্রহণ করা হিন্দু এরপরে যখন নাকি তার বিয়ে ওঠা এরপরে যখন কিছুদিন পরে অর্থাৎ অল্প বয়সেই বাবাহারা বাবাহারা হওয়ার কারণে তার মা এবং এই লালন এই দুজনেই একেবারে নিদান্ত গরীব কুষ্টিয়ার এখন যে সিয়ুরিয়া এই পাশে তখন ছিল বৃহত্তর ভারতবর্ষের প্রতি আকর্ষণ কারো খেলার প্রতি আকর্ষণ এটা কিন্তু লালনের সেই জন্মগত ভাবে গান প্রতি আকর্ষণ তো পার্শ্ববর্তী সবই তো ছিল হিন্দু কুষ্টিয়ার এখনকার যে আশেপাশে যে জায়গাগুলো আছে এই জায়গায় হিন্দু মানুষ ছিল বেশি

আগে এই যে বসন্ত রূপ যেটা এই বসন্তটা কিন্তু খুব ভয়াবহ রোগ ছিল ওইটা গুটি বসন্ত হতো মানুষের শরীরে পচন ধরে যেত এবং অনেক মানুষের শরীরে এই পচন ধরার কারণে এবং সেটা কাপড়ের সাথে ওই খসে পড়তো লালনের অবস্থাটা এমন হয়েছে যে গুটি বসন্ত হওয়ার কারণে তখন গুটি বসন্তের কারণে এক পর্যায়ে তার একটা চোখ অন্ধ হয়ে যায় এবং তার নিদারুণ অবস্থা দেখে ওই সঙ্গী সাথীরা তাকে আর ফিরত তানার মতো অবস্থা ছিল না এক পর্যায়ে মরার মতো পড়ে আসে এবং সবাই মনে করেছে মারা গেছে এই মারা গেছে চিন্তা করে ওই লালনকে সেখানে একটা নদীর মধ্যে রেখেছে ওখান থেকে যখন লালন মারা গেছে এইরকম গুটি বসন্তের কারণে মারা গেছে আর ওই সময় তো যোগাযোগের কোনো ব্যবস্থা নেই স্বাভাবিক কারণে লালনের মা এবং তার স্ত্রী এবং স্থানীয় হিন্দু সমাজপতিরা যারা তারা অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য যা যা ব্যবস্থা হিন্দু ধর্মাবল সেটা সব সম্পন্ন করে ফেলেছে এরপরে ওদিকে লালন ওইভাবেই নদীর মধ্যে ভাসমান অবস্থায় হয়তো একদিন বা দুই দিন যেটি হোক ওই অবস্থার মধ্যে কেন্দ্রিক মানুষের জীবনযাপন ছিল কলসি ভরা পানি ধোয়া কাপড় ধোয়া এবং ভাত রান্না করা সবই নদীর পানিতে হয়েছে তো মানুষ নদীর কিনারে এসেছে নদীর কিনারে এসে বিশেষ করে একজন মুসলিম মহিলা সে কলসি ভরতে এসে দেখে একটা মানুষ পান তখন কাছে গিয়েছে লোকজনকে ডেকেছে ডাকার পরে দেখে যে যুবকটা জীবিত আছে ধরাধরি করে ওই মহিলার বাড়িতে রয়েছে মহিলাটা মুসলিম তো ওই মহিলার বাড়িতে নেওয়ার কারণে অল্প বয়সে একটা ছেলে তখন তাকে সুস্থ করার জন্য তার সেবা শুশ্রূষা করেছে সেবা শুশ্রূষা একটু সুস্থ হওয়ার কিছুদিন পরে সে তার গ্রামে ফিরে এসেছে ফিরে আসার এই খবরটা যখন ছড়িয়ে পড়েছে ছড়িয়ে পড়ার পরে মানুষ তো স্বাভাবিক মৃত মানুষ ফিরে আসে কিন্তু ইদানিং আমাদের সমাজে মাঝে মাঝে হয় দুর্ঘটনা মারা গেছে অনেকদিন পরে ফিরে আসছে তো এরকম হওয়ার পরে স্বাভাবিক সমস্ত মানুষ একসাথে হয়ে গেছে হিন্দু সমাজপতিরা বাধা হয়ে দাঁড়িয়েছে যে না লালনকে নয় জন কোথায় ছিল খোঁজখবর নিয়ে গেছে অমুক জায়গায় এভাবে বেড়ে উঠেছে মুসলিমের ঘরে জল পান করেছে এই এক কারণেই তাকে আর ওই গ্রামে ঢুকতে দেওয়া হয়নি তার স্ত্রী চেয়েছিলী ছিল যে তার গুরু সেখানে চলে আসে কিছুদিন তার কাছে গান গুন শিখেছে এরপরে নিজেকে ধ্যানমগ্ন রাখার জন্য যেটা সুফিজমের সাথে মিলে ধ্যানমগ্ন রাখার জন্য ওই গ্রামের একটা জঙ্গলে একেবারে গহীন যে যেটাকে সুফিবাদের ভাষায় বলে চিল্লা কাশি সেখানে ছিল এবং সেখানে কোনো দিন জঙ্গল থেকে বের হতো না আশেপাশের মানুষজন সবাই যখন খোঁজ খবর বলে কারণ নিজের জন্মস্থান থেকে একটু দূরে মানুষজন জমা হতে থাকলো এমন একজন সুফি আইসে এমন একজন ইয়ে আসছে এই সব কিছু কারণে মানুষ তার ভক্ত হতে শুরু করলো এইভাবে সে ফরিদপুর বগুড়া বেড়ে গেছে বেড়ে যাওয়ার পরে ওই জায়গায় সে যখন ছিল কিছুদিন পর তার মা মারা গেছে কিন্তু সে যেতে পারেনি এবং যেতে না কারণে অন্ত্যেষ্টি করার জন্য যা যা পাঠাতে হয়েছে হিসাবে সব করেছে তার স্ত্রী এবং মায়ের সাথে দেখা হয়নি এই ধ্যানমগ্ন থাকার পরে সে নিজে সিদ্ধান্ত নিয়েছে যে আমার জগৎ সংসার বলে কোনো কিছু নেই জাত পাত বলে কোনো কিছু নেই কারণ যেটার শিকার এই লালন হয়েছিল যে কারণে তার বিখ্যাত অমিক গান এবং যতটুকু জানা যায় প্রায় দশ হাজারের মতো গান সে গিয়েছে তার লেখার যোগ্যতা ছিল না সেই গাই তো যখন মনে আসতো তখনই তার ওই যে ছোট ছিল তারা মুখস্থ কোন জাতের ছেলে এটা মানে প্রসিদ্ধ একটা গান তো এই লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে এই জাত বিরুদ্ধ কথাটা ওই জায়গা থেকে কারণ জাতের কারণে সে জাত যেতে পারেনি জাতের কারণে হিন্দু মুসলিম এটার মধ্যে সে একটা সীমাবদ্ধতা চলে গেছে এ কারণেই লালন ফকির নিজে একটা মতবাদ চালু করলো সেটা হলো মানব ধর্ম এটার উপরও কোনো কিছু নেই না হিন্দু না মুসলিম এখান থেকেই লালনের এই মানবতা ধর্ম মানবতাবাদ এখান থেকে আমাদের সমাজে চলে আসছে কিন্তু শেষ কথা বলি সেটা হলো এরপরে যখন এখানে মারা যায় মারা যাওয়ার পরে কিন্তু লালনের কোনো জানা যাওয়া হয় নাই এবং কোনো চিতায় করানো হয় না কারণ সে যেহেতু কোনো ধর্মে বিশ্বাস করে না স্থানীয় লোকেরা তখন একটা কবরের মতো গর্ত করলো এখন তো যা হওয়ার তাই হয়ে গেছে যেভাবে মাজার হয় সেভাবে লালনের একটা বিশাল বড় আখড়া হয়ে গেছে এখন পৃথিবীর যত গাঞ্জা আছে সব লালনের আখড়া এক যায় এবং গাঞ্জা খায় এটাই এখন ওই বাউলদের মধ্যে পীর এটি হল লালনের স্বাভাবিক অবস্থা এটি হলো মতো